এই আজকে অসংখ্য সন্তান এমন নাফরমান। তার কথা হইল আমি আমার মনে যা চাইছে আমি এটাই। ইসলাম বলছে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে রসুলের তরিকায় সাজাও। তার কথা হইল না, ইসলাম কি আবার? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সেটা আবার কি? কোরআনের হুকুম সেইটা আবার কি? বাপের সম্মান, আরে তোর বেটা বাপের সম্মান, ইসলামের মর্যাদা, কিচ্ছুর কোনো হদিস, যা মন চায় তাই করছে। বাবারও হদিস নাই, মারও পাত্তা নাই। সন্তান মুসলমানের আজকে সংখ্যাগরিষ্ঠ সন্তান নিজের হাতে তুলে দিচ্ছে। ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর এরকম ছেলে মেয়েদেরকে মুসলমানরা বর্তমানে সবাই অধিকাংশ, অল্প কিছু বাদে অধিকাংশই তার হাতে তুলে দিছে, তারে তার হাতে তুলে দিছে। তোর চুল তোর যেভাবে মন চায়, তোমার জামা তোমার যেভাবে মন চায়, তোমার শার্ট তোমার যেভাবে মন চায়, তোমার কথাবার্তা, তোমার নাস্তা, তোমার ঘুম, কখন উঠবা, কখন শুইবা, কখন খাইবা, কখন কি করবা, কিসের আল্লাহর হুকুম, কিসের রসুলের হুকুম, কিসের ইসলামের বিধান, তোর তার মতো। টেলিভিশন দেখে শিখো, নয়তো ফেসবুক থেকে শিখো, নয়তো ইউটিউব থেকে শিখো, নাহলে বন্ধুদের থেকে শিখো, নাহলে কাফের বেঈমান থেকে শিখো, নাহলে দুশ্মন থেকে শিখো, কিন্তু ইসলাম থেকে কিছু নিও না। বাবা মা, অভিভাবক, সন্তান সবাই মিলে চেষ্টা করতেছে, যেখান থেকে নেও নেও, পৃথিবীর সবচেয়ে বড় কাফের থেকেও মডেল নিতে পারো, আদর্শ সিস্টেম নিতে পারবা, কিন্তু কোরআন থেকে নিও না, ইসলাম থেকে নিও না। তো এই জীবন কি করলেন, কি হলো না। তো এইবার এই শেষ কথাটা শুনেন, এটাই মূল বক্তব্য আজকের। হাবিল তখন বলছে, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই যে হাবিলকে যখন বলছে কাবিলে যে আমি তোকে মেরেই ফেলবো, তা হাবিল বলছে, ভাই তুমি আমারে মেরে ফেলো আর না মারো, তোমার ভাল লাগুক বা না লাগুক, পছন্দ হোক বা না মানো, তুমি মানো কিংবা না মানো, তবে এটাই মনে রাখো, কেয়ামত পর্যন্তের জন্য মূলনীতি এক কথা, যে নিশ্চয়ই আল্লাহ কোরবানি ইবাদত কবুল করবে তার তাকওয়া থাকবে যা। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই নিশ্চয়ই আল্লাহ তাআলা মুত্তাকি যে, তার কোরবানি কবুল করবে। আর মুত্তাকি মানে কি? যে ব্যক্তির মধ্যে তাকওয়ার গুণ আছে। তাকওয়া মানে কি? তাকওয়া মানে দুই জিনিস। যে মুসলমান প্রতিনিয়ত গুনাহ থেকে বিরত থাকতে সর্বাত্মক চেষ্টা করে, যে মুসলমান প্রতিনিয়ত আল্লাহর ইবাদতে লেগে থাকে, নামাজ যার ছোটে না, মিথ্যা যে বলে না, চুরি যে করে না, মাঝে মাঝে তো হোঁচট খাইতে পারে, অ্যাক্সিডেন্ট হইতে পারে, ভুল হইতে পারে, কিন্তু আরেকটা হইল তার ফিকির এটা আমার দ্বারা যেন নাফরমানি না হয়। ফজরের জামাত কখনো আমাদেরও এক রাকাত ছুটে গেছে, কখনো তাকবিরুলা পাই নাই, হইতেই পারে। আরেকটা হলো নামাজ, এটারে কোনো বিষয়ই মনে করে না, এটারে কোনো বিষয়ই মনে করে না। সুদের টাকা এটা যে না জায়েজ, এটারে কোনো বিষয়ই মনে করে না। টেলিভিশনে নাচ গান দেখা, তার বউ বাচ্চা তার ঘরে, এটা যে একটা গুনাহ পাপ, আজ বিশ বছর ধরে এবার এটারে কিছুই মনে করে না। এটা কি প্লাস্টিক মানুষ কোন? এটা কি মানুষ না প্লাস্টিক? এটা কি তাই? আবার আজ প্রতিদিন বিড়ি খায়, এটারে কিছুই মনে করে না। এটা কি প্লাস্টিকে নাই? স্বাভাবিকভাবে বাঁকা হইয়া গেছে, বুড়ো হইয়া গেছে, প্রত্যেক দিন বিড়ি খায়, সারাদিন সকাল বিকাল, নিয়ম মাফিক, রুটিন মাফিক। একবারে মনে হয় যেন ডাক্তারের প্রেসক্রিপশন চাইয়া চাইয়া বিড়ি খায়। ডাক্তারে যেভাবে কইয়া দিছে যে সকালে একটা, দুপুরে একটা, রাইতে একটা, এইভাবে মনে হয় যেন একটা প্রেসক্রিপশন চাইয়া খায়। এটা কি বলেন, এটা কি ধরনের মুসলমান? প্রতিদিন টেলিভিশন দেখে, প্রতিদিন চা দোকানে নাচ গান দেখে, নর্তকীর ছবি দেখে, কথায় কথায় গালি দেয়, বুড়া বয়সও সুদের টাকা, ঘুষের টাকা, মিথ্যা বলে, কিস্তি নিচ্ছে। আহা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মানুষটার কুরবানি কিভাবে কবুল হবে? ইবাদত কিভাবে কবুল হবে? শুধু কুরবানি না মিয়া, ইবাদত কবুলের জন্য তাকওয়া হওয়া শর্ত। এজন্য হাবিল বলে দিচ্ছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু, নিশ্চয়ই আল্লাহ কবুল করে থাকেন। এখানে এই শব্দটা কোরবানি, এই শব্দটা শুধু ফিক্সড করা নাই, নিশ্চয়ই আল্লাহ ইবাদত কবুল করে থাকেন মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের থেকে।
তাইলে প্রথম দিন যেদিন কোরবানি শুরু হলো সেদিনই হাবিল বলে দিল, তাকওয়া লাগবে, তাকওয়া আসমানে পৌঁছতে হইলে, আল্লাহর কাছে কবুল হইতে হইলে, আল্লাহর কাছে তুলে দিতে হইলে তাকওয়া বুঝায় দিতে হবে। তাকওয়া মানে গুনাহ থেকে বেঁচে আছেন কিনা, নেক আমলে অভ্যস্ত কিনা, আল্লাহকে ভয় করেন কিনা। হ্যাঁ, এইটারে বলে তাকওয়া। হ্যাঁ, বললাম না হোঁচট খাবে। আমি কোনোদিন মিথ্যা বলি নাই, আমি বলি না। আমি কোনোদিন অন্যায় করি নাই, আমি এটা বলার সাহস রাখিও না। কিন্তু আরেকটা হলো লাগাতার মিথ্যা, লাগাতার নাফরমানি, স্বাভাবিক, এটা এটা মুসলমানের পরিচয় হইতে পারে, এটা হইতে পারে। প্রতিদিন নামাজ পড়ে না, এটা গাদ্দার ছাড়া আর কিচ্ছু না, এটা গাদ্দার। প্রত্যেক দিন এক তালে ওজনে কম দেয়, এটা বাটপার ছাড়া আর কিছু হইতে পারে, এটা চিটার, বাটপার। নিয়মিত সুদ খায়, এটা সুদখোর হারামখোর ছাড়া আর কিছু হইতে পারে। মানুষ তো ভুল হয়, অ্যাক্সিডেন্ট করে, কখনো কখনো গুনাহ হয়ে যায়, আবার তওবা করে মাফ চাইয়া নেয়, এটা না মুমেন। কিন্তু গুনাহকে জীবনের সাথে একদম মিশাইয়া দেওয়া, এটা কি? এই জন্য বললাম, আল্লাহ তাআলা বললেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকির ইবাদত কবুল করেন। তাহলে প্রথম দিনও বলছে তাকওয়া। এবার আসেন, সেই আদম আলাইহিস সালামের জামানাত থেকেই উচ্চারিত হইছে যে কোরবানির মধ্যে মূল বিষয় হলো তাকওয়া। কি বলেন না? এবার আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে আইসা যখন কোরআন নাজিল হইছে, সেই সময় আবার কোরবানির কথা আবার বলতে গিয়ে আল্লাহ পুনরায় আবার ওই হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে সেই আদমের জামানার কথাটা আবার উচ্চারিত করছে। বলছে যে দেখো, লক্ষ বছরও যদি পার হয়, কথা ওই এটাই রইল যে লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই যে একই কথা আল্লাহ বলেন, লক্ষ কোটি বছরও যদি পার হয়ে যায় আমার সিদ্ধান্ত বদলাবে না।
এক কথাই আদম আলাইহিস সালামের জামানায় হাবিলের জবান দিয়ে যেই কথা বের হয়েছে, আল্লাহর কাছে কবুল হতে হলে তাকওয়া লাগবে। ঠিক আজকে আল্লাহ বলেন, বান্দা আজকেও আমি আমার বন্ধুর জামানায় আখিরি নবীর আমলেও কোরবানির বেলায় একই কথা বললাম, আমি গোশত নেব না, রক্ত নেব না, আমি শুধু তাকওয়া নেব। কি নেব? লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ বলেন, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার। আল্লাহ বলে, তোমার কোরবানির প্রাণী জবাই করার পরে যখন কাত হয়ে পড়ে, মানে রক্ত বেরিয়ে পড়ে, যখন একেবারে নিস্তেজ হয়ে যায়, এবার চামড়া ছিলে ফাকুলু মিনহা, গোশতগুলো তুমি খেয়ে নাও। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, এবং অভাবী দুস্থ অসহায় কেউ খাওয়াও। আল্লাহ বলে তোমরা তোমরাই খাও। এবার যদি বান্দা বলে, রব্বুল আলামিন কোরবানি তো দিছিলাম আপনার জন্য, প্রাণী তো জবাই করেছিলাম আপনার জন্য, অথচ আপনি বললেন পুরা গোশত আমি খেতে, আমার গরিব দুঃখীকে খাওয়াইতে, আপনি কি খাবেন না? আপনি কি কদ্দুর নিবেন না? একটা টুকরা নেন, কদ্দুর নুনটা চান, আপনি লেগেই তো কোরবানি দিছি, আল্লাহর জন্য দিছি না আমরা? কথা বলেন না কেন? তো দিছিলাম তো আল্লাহর জন্য। আল্লাহ তাআলা তখন বলে, না বান্দা, গোশত পুরাটা তুমি নিয়ে নাও, দিল পুরাটা আমি আল্লাহকে দিয়ে দাও। আমি গোশত চাই না বান্দা, আমি দিল চাই, দিল, আমি দিল চাই, দিল, আমি সেজদা চাই, আমি তাকওয়া চাই। আমি দেখব দিলে আমার ভয় আছে কিনা, আমি দেখব আমার বন্দেগীর গুরুত্ব আছে কিনা, আমি দেখব গুনাহ ছাড়বার মানসিকতা আছে কিনা, আমি দেখব তোমার অন্তরে আমি আল্লাহর সম্মান আছে কিনা। ওইটা না আমি দেখতে চাইছি বান্দা। তোমার গোশত দিয়ে আমি করব কি? এগুলো তো তোমার জন্যই দিছি, যাও খেয়ে ফেলো, পুরাটা তুমি খাও। কোনো ব্যক্তি যদি গোশত কোরবানির উত্তম মুস্তাহাব, আল্লাহর হুকুম এটা যে গরিবকে খাওয়ানো, অসহায়কে খাওয়ানো, আত্মীয় স্বজনকেও দেওয়া। কিন্তু এরপরেও যদি সংসার বড়, চাহিদা বেশি, প্রয়োজন বেশি তার, এই কারণে যদি গোশত সে সামান্য একটু গরিব দুঃখীকে দিছে, কিন্তু বেশি অংশ পরিবারকে নিয়ে খাইছে, এরপরও এটা হারাম হবে না। এটা একদম হারাম না, না জায়েজ না। ঠিক আছে খাও, তিন ভাগের দুই ভাগ গোশত তুমিই খাও, এক ভাগ দাও, আরো কম দিবা গরিব দুঃখীকে, আচ্ছা ঠিক আছে আরো কম দাও, এটাতেও আপত্তি নাই। কিন্তু গুণামুক্ত জীবন, এটা আমি শতভাগ চাই। গোস্ত লইয়া মাথা ব্যথা নাই, বুঝেন নাই কথা? আল্লাহ তাআলার কথা এটা। গোস্ত কম বেশ হইলে কিচ্ছুই তো না, আমি মা আমার তো আপত্তি নাই, মানে বলছিলাম তিন ভাগ করেও, আচ্ছা করো না ঠিক আছে, তুমি একটু বেশি খাও যাও, নাহলে পুরোটাই খাও, তাও তুমি আমার কোনো আপত্তি নাই বান্দা, কিন্তু নাফরমানি করবা না। গোশত কুটতে কুটতে, হাড্ডি কুটতে কুটতে জোহরের নামাজও চলে গেল, আসরের নামাজও চলে গেল, হায় নাফরমান, কিসের কোরবানি দিল? কোরবানির দিনের জোহরের নামাজে পড়লা না, কোরবানির দিনও আসরের নামাজ পড়লা না। তুমি যে গোস্ত খাওয়াই না, এটা আর বুঝার বাকি কি? এটা কি মাইকিং করে কইতো? আর এটা কি আর পোস্টার লাগাইয়া কইতো? হ্যাঁ, এটা আর বুঝার বাকি রয়েছে কিছু? এটা যে গোস্ত লুবি বলেন না, এটা আর বুঝার কিছু আছে কিছু? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ঈদের নামাজ এটা কি ওয়াজিব, তো এইটা না ফইরা যে কোরবানি দিল, নবী বলছে কিচ্ছুই হয়েছে না।